আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম প্রিমিয়াম কোয়ালিটি নতুন নতুন জয়পুরি থ্রি পিস। অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আজ কিন্তু দেখাবো হচ্ছে মামা কটন জয়পুরি কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে চারটা করে কালার, আপনাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি হোলসেল প্রাইসে 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকছে 2.5 গজ, সেম কালার পেয়ে যাবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকায়, একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমাদের মামা কটন জয়পুরি থ্রি পিস এভাবে লেখা পেয়ে যাবেন। জয়পুরি থ্রি পিসের বেস্ট কালেকশন। এগুলো কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি এবং কি বেস্ট কালেকশন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু জয়পুরি অবশ্য দেখুন জয়পুরি মামা কটন, এগুলো কিন্তু জয়পুরিটা কিন্তু কাপড়টা ওড়নাটা একটু শর্ট থাকে, আমরা কিন্তু দিচ্ছি একদম ফ্রি সাইজ বড় পানা, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু দেখুন পানাটা খুব বড় এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা সামনে যেহেতু ঈদের সিজন আপনারা এখন থেকে স্টার্টিং করতে চাচ্ছেন, বেস্ট কোয়ালিটি, অল্প দামের বেস্ট কোয়ালিটি রাফিসের জন্য এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। Jaipuri three piece, just screenshot নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জয়পুরি থ্রি পিসের মধ্যে কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আমাদের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমাদের কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি এবং কি বেস্ট কোয়ালিটি। এগুলোর ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। আমাদের শোরুমে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। এছাড়া কিন্তু আরো নতুন নতুন ডিজাইন চলে আসছে, এত সুন্দর একদম নতুন ডিজাইন কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, প্রত্যেকটা অন্যায় পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু মামা কটন জয়পুরি থ্রি পিস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। কালার রয়েছে তিনটা চারটা করে কালার, আমরা প্রত্যেকটা কালারই ফার্স্টে দেখাচ্ছি কারণ আপনাদের যাতে কালারগুলো দেখতে সুবিধা হয়। জাস্ট ঝটপট যে কোনো কালার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, রিল্যাক্সে স্ক্রিনশটগুলো দেখে আমাদেরকে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকা। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় রং কস 100% গ্যারান্টি, নিশ্চিন্তে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এবং কি আমাদের এগুলো সালোয়ার পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এই ড্রেস এগুলো কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজ, 2.5 গজের মধ্যে পাবেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু আমরা ফার্স্টলি দেখাচ্ছি, কারণ অনেক প্রোডাক্ট রয়েছে, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন। এই ড্রেসগুলো কিন্তু ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার, ওড়নাগুলো পাচ্ছেন 5 হাত নামার জন্য, পিওর সুতি এবং কি সালোয়ারটা পেয়ে যাবেন একদম পিওর সুতির মধ্যে 2.5 গজ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনারা যেহেতু নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, কাপড়গুলো খুবই সুন্দর এবং কি প্রথম অবস্থায় চেষ্টা করবেন ভালো কিছু ওঠানোর জন্য। এবং কি যারা যারা বিজনেস করছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু থ্রি পিস জগতে সকল আইটেম পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে জয়পুরি থ্রি পিস। জয়পুরি থ্রি পিসের একদম মামা কটনের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। তাছাড়া বল দিচ্ছি আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে মেমো করার পর 510 টাকা বিকাশ করে বাকিটা হবে ক্যাশ অন ডেলিভারি, আপনি এই মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক না কেন, আপনি যেখান থেকে দেখুন না কেন ঝটপট অ্যাড্রেস দিলে আমরা 2 দিনের মধ্যে প্রোডাক্ট হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। এছাড়া ঢাকার মধ্যে কিন্তু আপনি একদিনের মধ্যে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিও দেখছেন অথবা আমাদের প্রতিনিয়ত লাইভে এসে এবং কি আমাদের হাসনাস ওয়ার্ল্ডের ফ্যামিলি মেম্বার যারা, অবশ্যই সবাইকে ধন্যবাদ। আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে, এই ড্রেসগুলো অবশ্যই দেখে নেবেন। আমরা কিন্তু আরও সামনে অনেক প্রোডাক্ট পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড হয়েছে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আমাদের বড় ভিডিও দেখবেন, সবাই ক্ষেত্রে বলছি বড় ভিডিওতে কিন্তু আমরা প্রাইসটি বলতে থাকি। এগুলো পাচ্ছেন জয়পুরি থ্রি পিস, এগুলো 550 টাকা পেয়ে যাবেন, ঝটপট দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি আমরা, জাস্ট দেখবেন দেখে বেছে নিয়ে নেবেন। মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ, অবশ্যই মিস করবেন না। আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন, একদম নিত্য নতুন ডিজাইন চলে আসছে। অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন। এগুলো তো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 550 টাকায় জয়পুরি থ্রি পিস। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকায়। এগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি। এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে, যাদের যেটা পছন্দ হবে মনোযোগ দিয়ে আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ড্রেসগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ড্রেসগুলো কিন্তু দেখে বেছে নিতে পারবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কাপড় রং কস 100% গ্যারান্টি এবং কি প্রত্যেকটা কাপড় কিন্তু এভাবে করে সিল দেওয়া থাকবে মামা কটনের মধ্যে। খুবই সুন্দর প্রোডাক্ট, একদম পিওর সুতি কাপড়।
অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও প্রাইস বলে দেওয়া অনেক ভিডিও আছে, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আপনারা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। অন্য পাচ্ছেন প্রত্যেকে 5 হাত আমার জন্য পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো কালার রয়েছে চারটা করে কালার, আপনাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। এবং কি আমাদের কিন্তু আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে সেগুলো দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা লাইভে এসে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। এতক্ষণ দেখতে পাচ্ছেন হচ্ছে জয়পুরি থ্রি পিস, এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।